আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আত তাওহীদ নূরানী মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান। আপনাদের অতি নিকটেই কিচক তালপুকুরিয়া, শিবগঞ্জ, বগুড়া, এখানে দ্বীনি প্রতিষ্ঠান আত তাওহীদ নূরানী মাদ্রাসা আমরা পরিচালনা করতেছি দুই হাজার চব্বিশ সাল থেকে আজ পর্যন্ত আমরা মাদ্রাসা পরিচালনা করতেছি। আলহামদুলিল্লাহ, অনেক সুনামের সহিত মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের, দক্ষ শিক্ষকদেরকে নিয়ে আমি পরিচালনা করতেছি আত তাওহীদ নূরানী মাদ্রাসা। এখানে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা তথা বাংলা, ইংরেজি, গণিত সব কিছু এবং নামাজের যাবতীয় নিয়ম, হাদিস, কালিমা সব কিছু আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি আপনার সন্তানকে যেন দ্বীনের উপরে প্রতিষ্ঠা করা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তাহলে প্রত্যেকটা সন্তান তথা প্রত্যেকটা মুসলমান নর নারী সকলের জন্য দ্বীন শিক্ষা করা ফরজ। তেমনিভাবে আমাদের সন্তান ছোট্ট অবস্থায় যদি দ্বীন শিক্ষা না দেই, তাহলে আমরা বড় হলে তাকে দ্বীন শিক্ষা দিতে পারবো না। এই জন্য আমরা অতি নিকটেই আত তাওহীদ নূরানী মাদ্রাসা, আমাদের আপনাদের হাতের নাগালেই আত তাওহীদ নূরানী মাদ্রাসা। আমাদের মাদ্রাসার ঠিকানা কিচক তালপুকুরিয়া, শিবগঞ্জ, বগুড়া। আপনি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।